নমস্কার বন্ধুরা, shanku shivani চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আপনারা কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা অনেক ভালো আছেন বন্ধুরা। সকালে জানাই সবাইকে শুভেচ্ছা বন্ধুরা। তো বন্ধুরা, আজকে মানে বনু আবার বাক্কা কয়েকদিন হয়ে গেছে, তো আজকে তো আমিও যাব করে, আর ও যাবে, আর আমার হাজব্যান্ডও যাবে। আর বাট আমি তো মানে বাপের বাড়ি যাব না, শ্বশুর বাড়িতে যাব। মানে বনুকে গাড়ি উঠিয়ে দিব যে ঘরে যাওয়ার জন্য। তো আমরা এক লগে এখন মানে যাব বেরিয়ে, তো ট্রেনও যাব বন্ধুরা। এখন বাজে 6:30 বাজে বন্ধুরা, এখন 7টা এখনো বাজেনি, আর 7:10-এ বা 20-এ আমরা ঘর থেকে বেরিয়ে পড়বো। তো বন্ধুরা, আপনারা সঙ্গে থাকো বন্ধুরা, অনেকদিন পর আমি যাচ্ছি, আপনারা সঙ্গে থাকো বন্ধুরা, আমার অনেক ভালো লাগবে আপনারা সঙ্গে থাকলে। আর ভিডিও স্কিপ না করে প্রথম থেকে আপনারা দেখো। আর বনুকে <laughs> বাই বাই শিলচর বলো।
Bye bye Silchar.
<laughs> ও গড। তো বন্ধুরা, অলরেডি মানে আমরা তো ড্রেস ট্রেস পরা হয়ে গেছে, বনু রেডি হয়ে গেছে দেখতে পাচ্ছ, আমি শাড়ি পরা হয়ে গেছে। আর সকাল ঘুম থেকে উঠে কাম কাজ সেরে সব সেরে আর পোলাও টুলাও ভাজা করে খেয়ে এখন বাসন কোসন ধুয়ে এখন রেডি হয়ে নিয়েছি। আর সকালে সকাল তো আমি এসব শেয়ার করতে পারছি না বন্ধুরা, বাট ট্রেনে একটু মোবাইলটা মানে ব্যাটারি লো হবে বলে আমি মানে চার্জ দিয়ে রাখি দিয়েছি মোবাইল ওর জন্য। তো বন্ধুরা সঙ্গে থাকো আপনারা, আমরা এখন বেরিয়ে পড়বো।
তারপরে বন্ধুরা আমরা রেডি হওয়ার পরে মানে বনুকে বলেছে, বনু আজকে তুমি যাবে? তো বনু বলেছে হ্যাঁ আজকে আমি যাবো, আর কোনোদিন আসবো না, কেন আর আসতে হলে 1-2 বছর লাগবে। তো যাই হোক, আমরা ঘর থেকে বেরিয়ে মানে রুম থেকে বেরিয়ে পড়েছে তালা চাবি দিয়ে। তো এখন বাজে বন্ধুরা 7:10 বাজে, তো আমরা মানে একটু অ্যাডভান্স বেরিয়ে পড়েছে। তো আমরা গলির মানে টুকটুকিতে আমরা উঠে গেছে, আর উঠিয়ে আমরা এসে গেছি। আর তো ওই যে দেখতে পাচ্ছ, তারপরে স্টেশন পর্যন্ত আমরা এসে পৌঁছে গেছি। আর ও আগে আগে, আর আমি আর বনু পিছে পিছে, মানে ও আগে গেছে মানে টিকিট কাটার জন্য। তারপরে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাকে <laughs> বনুকে বলেছে, বনু একটু তুমি মানে মোবাইলটা ধরো, আমাকে একটু ভিডিও শ্যুট করো বলে ওকে আমি মোবাইলটা দিয়ে দিচ্ছি। তারপরে তো বন্ধুরা আর রাস্তাটা প্যাক পুরা, আমি এক হাতে শাড়ি উঠাচ্ছে আর এক হাতে ব্যাগ, এটা দিয়ে আমি খুব কষ্ট করে মানে হেঁটে চলেছে। আর ও তো আরেকটা ব্যাগ আছে, ওটা নিয়ে চলে গেছে, আর আমি বোনের ব্যাগটা নিচ্ছি আমার হাতে। তারপরে তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকের দিনে এত মানে স্টেশনে এত ভিড়, এতদিন তো এরকম কোনোদিন হয়নি, এত লম্বা দেখতে পাচ্ছ, দেখে তো বুঝতে পারছো আপনারা নিশ্চয়ই যে আসা স্টেশন পুরো ভর্তি হয়ে গেছে, যে মানুষ আর মানুষ, আর ট্রেন তো পুরো ভর্তি। প্রথমবার এরকম দেখছি, এতবার তো আসলাম ট্রেনে, কিন্তু এরকম মানুষ আর দেখছি না, মানে প্রথমবার দেখছি এতজন আজকে। তো যাই হোক, টিকিট তো কাটা হয়ে গেছে, টিকিট কাটিয়ে বনু আর আমি এসে গেছি এখন পিছে পিছে করিয়ে। আর ও তো টিকিট কাটা হয়ে গেছে, ওর জন্য মানে আমরা চলে এসে গেছি। আর বনু বলেছে এই আজকে একটু আমি কথা বলবো বন্ধুদের সঙ্গে বলে, ও একটু কথা বলেছে, আর লজ্জা লাগেনি বলেছে আমাকে।
গান বন্ধ করো না একটু। তারপরে বন্ধুরা বনু আর আমি এসে গেছি, মানে আমাদের ট্রেন তো মানে এই পারে, এই ট্রেনটা নয়, মানে আরেক পাড়ের ট্রেন, তো যার জন্য আমরা ওভারব্রিজ হইতে মানে যেতে হবে, ওর জন্য মানে ওভারব্রিজে যাওয়ার জন্য আমরা উঠছি, উঠিয়ে বাস নেমিয়ে আসছে। বনুকে বলেছে, বনু আমার ব্যাগটাকে তুমি একটু নেওয়া হেল্প করো, এটা বলে আমি দিয়ে দিচ্ছি ব্যাগ ওকে। আর তো তাড়াহুড়ো লাগিয়ে গেছে বন্ধুরা, জায়গা পাবো কিনা বলে। আর ও তো পুরো আমাদের অ্যাডভান্স আগে আগে তোকেই মিলছে না। আর তারপরে তো আমরা ট্রেনে উঠে গেছি, আর বনুকে বলেছে, বনু একটু চাও আমার দিকে। আর এই যে দেখতে পাচ্ছ আমার ইউটিউব, মানে এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, ওর বন্ধু, মানে
কিতারে বা কিতা হইল?
আমরা মানে ইউটিউব ফ্রেন্ডস, মানে ইউটিউবার, ইউটিউব সাবস্ক্রাইবার।
না কিতা চাকরি বাড়া করতে দিল না বাড়াতে জেলা দিয়ে করিয়া ঘুমাই যায় ইলা তো গেছে
তো ওর সঙ্গে একটু কথাবার্তা হয়েছে, ওকে বলেছে নেক্সট ভিডিওতে তুমি দেখবে।
কামাইয়া দিলা তো
আর বনুর সঙ্গে কথা বলেছে, ও আমার সঙ্গে কথা বলেছে।
শরীর কিতা বিছনা লগে মিশি গেছে না কিতা?
হ্যাঁ, ট্রেনও বসার আর মানে আধা ঘন্টা 40 মিনিট পরে ট্রেনটা ছেড়ে দিয়েছে আস্তে আস্তে করে। তো ট্রেনও মানুষ ফুল পুরা একদমই, আর তো গরম লাগছে ট্রেনে, আর ট্রেনের ফ্যানটা একদমই লাগেনি গায়ে। আর বনুকে কী খাচ্ছে বনু দেখতে পাচ্ছ, চানা ওকে দিয়েছে, ও বলে চানা খাবে। আমাকে বলেছে দিদি তুমিও খাবে, আমি বলছি না, আমার মনটা একটু খারাপ ছিল, ও চলে যাবে বলে পুরা খারাপ ছিল, এই জন্য আমি কিচ্ছু আর খাইনি ইমোশনালি পুরা। তারপরে দেখতে পাচ্ছি বন্ধুরা বাইরের ভিউটা খুব সুন্দর, আর চারিদিকে জল আর জল, কেননা কয়েকদিন আগে ফ্লাড হয়েছে, ওর জন্য মানে এত ফ্লাডটা মানে এত জল হয়েছে এই যে মাঝখানে। তারপরে বনু বলেছে না আমি ফিঙ্গার খাবো বলে ফিঙ্গার ও কিনে খেয়েছে। আর তো বন্ধুরা আমরা এখন এসে গেছি, মানে প্রায় 1.5 ঘন্টা, প্রায় 1 ঘন্টার পর আমরা এখন পৌঁছে গেছি মানে করিমগঞ্জ, মানে স্টেশন পর্যন্ত আমরা পৌঁছিনি, মানে এই যে আশেপাশেও আছে। আর বন্ধু যাওয়ার জন্য কি ফুর্তি হয়েছে দেখতে পাচ্ছ। আর আমি তো একটু মন খারাপ যে চলে যাবে বলে, আর বন্ধু তো বলেছে এই আমি যাবে, আর তুমি মন খারাপ করে কি হবে, আমি তো যাবে যাবে বলে ও তো খেয়ে খেয়ে আমাকে দেখছে। তো যাই হোক
তো বন্ধুরা, আমি এসে গেছি মেন জায়গাতে, পাথারকান্দি স্টেশনে। এসে যাবে বনু তো গাড়িতে, আর আমরা যাবো আমার বাড়িতে। খুব মিসিং করবো আমার বনুকে।
তারপরে মানে স্টেশন থেকে আসার সময় একটু মানে বৃষ্টি হয়েছে কয়েক ফোঁটা। তারপরে বনুর ওই যে বাসটা চলে এসেছে, আর ওর জিজু ওকে মানে গাড়িতে উঠিয়ে দিয়েছে যে ভালোভাবে, ও ভিতরে গিয়েছে, ও তো বসার সিট উট সব খুঁজে দিয়েছে। তারপরে বনু চলে গেছে বন্ধুরা, আর গাড়ি তো অলরেডি চলে গেছে, ও গাড়ির ভিতরে, আর আমি কই গাড়ি থামা, গাড়ি থামা। তারপরে বন্ধুরা শেষে আমি তো এসে গেছি গড় দেখতে পাচ্ছ। তো যাই হোক, আজকে ব্লগটা কেমন হয়েছে বন্ধুরা, ভালো লাগলে প্লিজ আপনাদের লাইক দিয়ে দেন, আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর শেষে সাবস্ক্রাইব করতে ভুলবে না আমার বন্ধু হওয়ার জন্য। বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ আপনারা ওয়েট করে থাকবেন যে। আর হ্যাঁ বন্ধুরা, বার্থডে ব্লগটা আমি অবশ্যই আপনাদেরকে আমি শেয়ার করব যে কেমন হয়েছে কেমন না, আপনারাও দেখবেন, পাশে থাকো বন্ধুরা। তো ব্লগটা তো আমি এখনও শেষ করে দিয়েছি বন্ধুরা, তো আপনারা ভালো থাকবেন, বাই বাই। আর যে শেষে বন্ধুরা দেখতে পাচ্ছ আমার ননদ এসেছে পিঙ্কি, ও বলেছে বৌদি একটু তোমার ব্লগে আমাকে মানে শেয়ার করো, ওর জন্য একটু শেয়ার করেছে বন্ধুরা। বন্ধুরা।